Welcome friend, আজকে আপনাদের কাছে একটি আমেজিং একটি পিকেলস নিয়ে হাজির হয়েছি। চলুন দেখে নেওয়া যাক।
Welcome friend, আমি কাঞ্চন আপনাদের কাছে একটি আচারের রেসিপি শেয়ার করতে চলেছি। সেটি হলো করমচার আচার। দেখুন গাছে করমচা হয়েছে, এগুলো নিয়ে আমি আচার করছি। এই আচার, এই করমচাগুলো পাওয়া যায় সুগার সিরাপে যে ডোবানো থাকে, আমরা চেরি বলি, এগুলো হচ্ছে সেইগুলো।
এবার আমি করমচাগুলোকে সবগুলোকে ভালো করে ধুয়ে নিয়েছি। এবার আমি একটি কাঁচের জারের মধ্যে সবগুলো দিয়ে দিচ্ছি। এবার আমি এর মধ্যে অ্যাড করছি আচারে যেটা প্রধান লাগে লবণ। আমি দু থেকে আড়াই চামচের মতন লবণ অ্যাড করছি। এবার আমি জারটিকে বন্ধ করে দেবো। বন্ধ করে নাড়াচাড়া করে নেব যাতে করমচার গায়ে সব লবণগুলো যেন লেগে যায়। এবার আমি এই জারটিকে রোদে দিয়ে নেব। চারটে থেকে পাঁচটা রোদ খাওয়ানোর পরে আমি সর্ষে নিয়ে নিয়েছি। সর্ষেগুলোকে এইরকম বেলনি দিয়ে ভেঙে আমি এর মধ্যে দিয়ে নেব। আপনারা চাইলে মিক্সারে জার দিয়েও এটাকে হাফ ক্র্যাশ করতেই পারেন। আমি এখানে বেলনি দিয়ে করে নিচ্ছি। দেখুন সর্ষেগুলো হাফ ফাটা হয়ে গেছে। এবার আমি একটি বলের মাধ্যমে তুলে নিচ্ছি। এবার আমি যে উপকরণগুলো দেব আপনাদের কাছে শেয়ার করছি। দেখুন, কিছু পাকা এবং কাঁচা লঙ্কা আমি এর মধ্যে অ্যাড করছি। এই লঙ্কাগুলো যখন আচারটি রেডি হয়ে যাবে খেতে দারুণ লাগে। এবার আমি এর মধ্যে অ্যাড করছি ওই ক্র্যাশ করা সর্ষেগুলো। এরপরে আমি অ্যাড করব এক কাপ সর্ষের তেল। তো ফ্রেন্ড, এই চ্যানেলে যদি আপনারা প্রথম হয়ে থাকেন তাহলে সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটি অন করে দেবেন, যাতে নিত্য নতুন রেসিপি আপনাদের কাছে সবার আগে পৌঁছে যায়। এবং আপনারা কোত্থেকে দেখছেন এই রেসিপিটি আমাকে অবশ্যই জানাতে ভুলবেন না। এবং আপনাদের কোনো রেসিপি জানা থাকলে আমাকে জানাতে পারেন, আমি অবশ্যই শেয়ার করার চেষ্টা করব। এবার দেখুন তেল দেওয়ার পরে আচারের কালারটি এইরকম হয়েছে। এবার আমি পাঁচটা থেকে ছয়টা রোদে এটাকে পাকিয়ে নেব।
আমি ঢাকনা এখানে বন্ধ করছি না, যাতে এর ভিতরে ঘামটা না পড়ে যায়। এবার আমি আচারটি একটি বলের মধ্যে পরিবেশন করে নিচ্ছি। দেখুন আচারটি কত সুন্দর হয়েছে এবং টেস্টিও হয়েছে। আপনারা ট্রাই করে দেখুন, অবশ্যই আপনাদেরও ভালো লাগবে। তো ফ্রেন্ড, আজকের এই রেসিপিটি এই পর্যন্ত। আবার আসবো আপনাদের কাছে অন্য কোনো রেসিপির সাথে। টাটা।